আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনার প্রত্যেককে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজের শুক্রবারের ইসলামিক বিষয়ভিত্তিক বিশেষ অনুষ্ঠান নতুন ধরা নিবেদিত ইসলাম ও জীবন সওয়াল জবাব। আপনাদের জন্য আলো ছড়ানো এবং এই আয়োজন নিয়ে আমি আছি আব্দুল কাহার আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে আমাদের অনুষ্ঠানে অতিথি হিসাবে যুক্ত আছেন রাজধানীর বনানী মসজিদ আত-তাকওয়ার সম্মানিত খতিব হাফিজ মাওলানা মুস্তফা জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। আহলান সাহলান মারহাবা। শেখ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন আশা করি। জাযাকুমুল্লাহু খাইরান।
বারাকাল্লাহু ফিকুম।
আমিন আমিন,
আপনার মাধ্যমে আমরা অন্য কোনো বিষয় নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা, জ্ঞান অর্জন করার চেষ্টা করব। শুকরিয়া আপনাকে।
ইনশাআল্লাহ তাআলা। জাযাকাল্লাহু খাইরান।
প্রিয় দর্শক, আপনিও চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারবেন স্ক্রিনে দেখানো নম্বরে ফোন কলের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা। আজ আমরা আলোচনা করতে চাই অপবাদ ও অপপ্রচার রোধে ইসলাম কি বলে, আমরা সে বিষয়ে আপনাদের সামনে মূল্যবান আলোচনা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। শেখ, আপনার কাছে যদি শুরুতেই আমরা আসি, যে বিষয়টি আমরা নির্ধারণ করেছি এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে আসলে আমরা অনেক সময় মুখ দিয়ে কথা বলি, কখনো কখনো কথাগুলো নিজের থেকে বানিয়ে কেউ কেউ বলার চেষ্টা করেন, কখনো কখনো বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, আবার কখনো মিথ্যা হয়ে যাচ্ছে, গুজব হয়ে যাচ্ছে। আসলে এই কথা বলার ক্ষেত্রে যে আমরা এই অপরাধগুলো করে যাচ্ছি, এর শাস্তি কি হবে আসলে?
শুকরান, জাযাকাল্লাহু খাইরান। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, যিনি আজকের সমসাময়িক একটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করার তৌফিক দান করছেন, সুযোগ সৃষ্টি করে দিচ্ছেন। মহতারাম, শাস্তি কি, পরিণতিটা কি, তার পূর্বে একটু বলতে চাচ্ছি, এই যে আপনি যে শব্দগুলো বলেছেন, এখানে উপস্থাপন করেছেন, মিথ্যা, অপপ্রচার, বানিয়ে বলা, এটাকে মিথ্যার সর্বোচ্চ স্তরে গণ্য করা হয়।
জি,
মিথ্যা তো মহাপাপ, আল কিযবু ইসমুন কাবীরুন, জঘন্য অপরাধ। কিন্তু এই জঘন্য অপরাধ নামক মিথ্যার সর্বোচ্চ স্তর হলো অপবাদ দেওয়া। অর্থাৎ যেই দোষটা নাই, যেই অপরাধটা নাই, সেটা তার জন্য সাব্যস্ত করা, নির্ধারণ করা, এটাই হলো অপবাদ। এবং যেটা ভিত্তিহীন, কোনো ভিত্তি নাই, সেটাকে ছড়ানো, গুজব যেটাকে বলে, আরবিতে বলে ইশাআতুন, ইশাআ, এটা জঘন্য অপরাধ। ব্যক্তির ক্ষেত্রে যদি বলা হয় তাহলে সূরা নিসা পঞ্চম পারা, হাফিজি কোরআন শরীফের 15তম পৃষ্ঠা আসছে, 16-17তম পৃষ্ঠা, ওয়ামান ইয়াকসিব খাতিআতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআন ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা। কেউ যদি ভুল করে অথবা গুনাহ করে অপরাধ করে, অর্থাৎ কারো নামে ছড়িয়ে দেয় মিথ্যা কথা অথবা বানোয়াট ভিত্তিহীন তথ্য যদি প্রচার করে, তাহলে আল্লাহ তাআলার বক্তব্য, যিনি জাহান্নামের মালিক, শাস্তি দেওয়ার একচ্ছত্র ক্ষমতা যার, তিনি বলছেন তাকে যুক্ত শব্দ দিয়ে ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা, সেই জঘন্য প্রকাশ্য অপরাধ করল।
আল্লাহু আকবার,
দুনিয়াতে তার পরিণতিটা খারাপ হয়ে থাকে। মিথ্যা যে দিল, মিথ্যা যে প্রচার করলো, বানিয়ে যে কথা বলল, সেটা হাসি জন্য হোক অথবা অন্য কোনো উদ্দেশ্য হোক না কেন, পরিণতি দুনিয়াতে তো তার উপরে বর্তাবেই, আখেরাতে তার জন্য শাস্তি অপেক্ষা করছে, নাউজবিল্লাহ। আজকের মহতরাম প্রাসঙ্গিক না বললেই নয়, এই যে আজকের যে টপিক, মিথ্যা কথা বলা, অপবাদ দেওয়া, গুজব ছড়ানো, যে কথাগুলো শব্দগুলো আপনি বললেন, এটা আজকের মহামারী আকার ধারণ করেছে। এটাকে কিছুই মনে করা হয় না। কেন করা হয়? ব্যক্তিকে হেয় প্রতিপন্ন করার জন্যে, ব্যক্তির বিরুদ্ধে, দলের বিরুদ্ধে, প্রতিষ্ঠানের বিরুদ্ধে, জনসাধারণের সামনে তাকে হেয় প্রতিপন্ন করার জন্য, অপমানিত লাঞ্ছিত করার জন্য এটা করে থাকে। যার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। কিভাবে সম্পর্ক থাকবে? ইসলাম তো আসছে ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম, আল্লাহ তাআলা বলছেন মুসলিমকে সম্বোধন করেননি, গোটা মানব জাতিকে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে সম্বোধন করে বলছেন যে হক সত্য আসছে তোমাদের রবের পক্ষ থেকে। আর এই বিষয়টা হলো হকের সত্যের বিপরীত। সুতরাং ইসলামের সাথে, আল্লাহ তাআলার সাথে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, কোরআনের সাথে, সুন্নাহর সাথে, হাদিসের সাথে, ন্যায়ের সাথে কোনো সম্পর্ক নাই। শুধু কি তাই, সামাজিকভাবেও এর কোনো স্বীকৃতি নেই, অথচ আমরা এগুলো করে যাচ্ছি। আল্লাহ তাআলা হেফাজত করুন।
শেখ, একটি বিষয় যে আপনার সাথে শেয়ার করি, অনেক মানুষ নিজে মিথ্যা বলে না, কিন্তু সে যাহা শোনে তাহা প্রচার করে, এটা আসলে কেমন অপরাধ? এটা কি মিথ্যা শামিল?
অবশ্যই মিথ্যার শামিল। একটা আইনের ধারা আছে অ্যাটেম্পট টু মার্ডার। আমি করিনি, একজন হত্যা করেনি, গুলি ছাড়েনি, কোপ দেয়নি, কিন্তু এই জঘন্য অপরাধটা সংঘটিত করার ক্ষেত্রে সে সহযোগী ছিল, তাহলে মানবরচিত আইনের মধ্যে আছে, সেও সম অপরাধে অপরাধী হিসেবে গণ্য হবে। আর আপনি যে হাদিসটার প্রতিধ্বনি এখানে করলেন, ওইটা যদি আমল করতাম আমরা, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, তাহলে আজকের এই সামাজিক অস্থিরতা, বিশৃঙ্খলা সৃষ্টি হতো না। হাদিসটা কি? হাদিসে আসছে চমৎকার কথা, কত শিক্ষামূলক কথা, শান্তিময় সমাজ বিনির্মাণের ক্ষেত্রে কত অসহায়ক কথা। সেটা হলো কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন মানুষ অন্ধবিশ্বাস করে, শুনল, যাচাই বাছাই করলো না, অন্ধবিশ্বাস অথবা অন্য কোনো সোর্সের মাধ্যমে শুনলেন, উনি এই ভালোভাবে এই বিষয়টা সত্যতা যাচাই না করে বলে ফেললেন, এতে কি হয়? মানুষ, ব্যক্তি বিপদগামী হয়, সমাজ বিশৃঙ্খলায় আপতিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন যে সে মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে, নাউজুবিল্লাহ, ইনশাআল্লাহ।
জি শাইখ, আমরা সেই হাদিসটি শুনবো। জি, আপনার কাছে আসবো, দর্শক আছেন। প্রিয় দর্শক কে আছেন আমাদের সাথে? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি, শুনতে পাচ্ছেন দর্শক? নাম বলে প্রশ্ন করুন।
জি, আমার নাম মোহাম্মদ আবুল হাশেম। আমি সামনে যে রমজান মাস আসতেছে,
জি,
এই রমজান মাসের তারাবির নামাজটা, আমার বয়স 65, তারাবি নামাজটা কি আমি বাসায় পড়তে পারবো?
তারাবি নামাজ বাসায় পড়তে পারবেন কি না?
জি জি জি।
জি জি, আপনি থাকুন আমাদের সাথে, আমরা জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। শেখ, আপনি বলছিলেন যে আসলে এটি একটা অপরাধ এবং রাসূল নিষেধ করেছেন, এটা মিথ্যার শামিল।
জি জি
আমরা ওই আলোচনা আবার আসবো। আমাদের দর্শক যে যেমনটি প্রশ্নটা করলেন আমরা উত্তরটা নিয়ে নিচ্ছি।
জি।
তিনি জানতে চাইলেন যে তিনি একটু বার্ধক্য, বাসায় বসে তিনি রমাদানের তারাবি সালাতটা আদায় করতে পারেন কিনা, করলে তিনি কোনো সওয়াব থেকে মাহরুম হবেন কিনা, বা বিষয়টি কি আসলে?
সওয়াবের যখন প্রশ্ন আসছে, আমি বয়োবৃদ্ধ শ্রদ্ধেয় প্রশ্নকারীর কথাটা শুনতে পেয়েছি, সেটা হলো তারাবি তো রমজানের একটা চমৎকার একটা উপহার, জামাতের সাথে পড়লে তো 27 গুণ বিসাবিউ ওয়া আশরিনা দারাজা হাদিসের শেষাংশে আসছে। ওজুর ছাড়া একাকী পড়ে তাহলে তো সব থেকে বঞ্চিত হবে 27 গুণ। জামে মসজিদ যদি হয় তাহলে তো আরও সব থেকে মাহরুম হতে হয়। কিন্তু ওজুর যদি হয়, বার্ধক্যের কারণে, ওজোরের কারণে মসজিদ যেতে পারছেন না, জামাতে সামিল হতে পারছেন না, ঘরে তার পক্ষে পড়া সম্ভব, হ্যাঁ পড়ে নিতে পারেন, সুযোগ আছে।
কারণ অনেক সময় মানুষেরা দেখা যায় যে সে বারবার উজু করতে হয়, অনেক সময় প্রয়োজন হয়ে পড়ে, দাঁড়াতে পারে না, বাসায় বসে তার রিল্যাক্সে পড়তে পারেন। আর আমাদের সমাজে একটা ভুল বিষয় আছে এমন যে তারাবি মানে হচ্ছে খুব দ্রুত পড়া, কিন্তু এখানে তিনি বাসায় থাকলে তো রিল্যাক্সে একটু সময় নিয়ে আবার একটু বিশ্রাম করে আবার পড়তে পারেন, সে বিষয়টিও আসলে সামনে আসতে পারে।
আপনি যে কথাটা বলেছেন রিল্যাক্সের সাথে, আসলে ইবাদত তো একটু কষ্ট হবে। কার জন্যে? মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে তৈরি করেছেন, আমার জন্য মহা পুরস্কার প্রস্তুত করে রেখে দিয়েছেন। আর দুনিয়াটা হলো আর দুনিয়া মাজরাআতুল আখিরা, আখিরাতের কামের জায়গা হলো দুনিয়া। একটু কষ্ট কি করব না? কোন ক্ষেত্রে কষ্ট হয় না? কিন্তু আবার বলে নিচ্ছি, কোরআনে সে বিখ্যাত আয়াতের প্রতি সম্মান রেখে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সূরা বাকারার শেষে আসছে, কোনো বিধানকে আল্লাহ তাআলা মানুষের সাধ্যের বাহিরে চাপিয়ে দেননি। তার তো আইনগত দিক থেকে হলো সুন্নাহ, ফরজ ওয়াজিবের অতিরিক্ত। তবে এটা সুন্নত হলেও রমাদান মাসে এটা ফরজের মান পেয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং যদি পারেন বাসায় বসে জামাতের সাথে পড়বেন, সওয়াব অনেক বেশি হবে, ফরজের সওয়াব হয়ে যাবে। আর আপনি যে শব্দটা এখানে চুজ করলেন, তারাবি তো আজকের মনে করা হচ্ছে একবারে দ্রুত পড়া 4G 5G গতিতে, না, বিষয়টা তা না। তারাবি শব্দের শাব্দিক অর্থ হলো ধীর গতিতে, তারা তারবিহাতুন তারাবিহ, যার শব্দ অর্থ হলো ধীরে, মানে রেস্ট নেওয়া, বিশ্রাম নেওয়া। 4 রাকাত পরে পরে একটু বিশ্রাম নিয়ে পড়বেন, ধীরে ধীরে পড়বেন। আমি আমার মালিকের সামনে দাঁড়িয়েছি, কথাগুলো আমি বলছি আর মালিক সাথে সাথে জবাব দিচ্ছেন। সূরা ফাতিহা তাফসীর পড়ে দেখি। সুতরাং তাড়াহুড়া কেন করব? সুতরাং এটা পড়া উচিত না। কত মানুষ তারাবি পড়তে পারছেন না, আমি তারাবির মধ্য দিয়ে মহান মালিকের কোরআনটা, কালামটা আমি পড়তে পারছি, শুনতে পারছি। এটা কত বড় বিশাল বড় আখিরাতের সঞ্চয় হচ্ছে, সেদিন বুঝতে পারবো যেদিন ন্যাক আমল নামক মুদ্রা ছাড়া কোনো কথা বলবে না।
আল্লাহ তাআলা আমাদেরকে এরকম নিয়ামত দিয়ে ধন্য করুন।
আমিন।
শাইখ, দর্শকের প্রশ্নের একটি অংশ এমন ছিল যে তিনি বলেছেন আমাদেরকে অনলাইনে, অনেক সময় দেখা যায় কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো সংগঠন কোনো একটা সংবাদ প্রচার করলো, তিনি ওই সংগঠনটাকে এত ভালোবাসেন আর পছন্দ করেন, কিন্তু এই ভালোবাসার কারণে তিনি সংবাদটাকে প্রচার করে দিয়েছেন, তিনি যাচাই বাছাই আর করলেন না, পরবর্তী দেখা গেল আসলে এটি একটা ফলস কিংবা মিথ্যা। তো আসলে তিনি তো মনে করেছেন সংগঠনকে সত্যবাদী হবে বা তারা ভালো প্রচার করবে, কিন্তু মূলত এটা একটা মিথ্যা বা গুজব হয়ে গেল পরবর্তীতে। এখন এই গুনার দায়টা আসলে কার হবে?
যারা প্রচার করেছে দায়টা তার উপরে আসবে, এটা মোটেই ঠিক হবে না। এটা ব্যক্তির হতে পারে, প্রতিষ্ঠান হতে পারে, দল হতে পারে, সংগঠন হতে পারে, সংস্থা হতে পারে। এটা যদি বিশ্বাসের উপরে আঘাত হানে, এটা মোটেই ঠিক হবে না। এর দায়টা তার উপরে বর্তাবে হবে, কারণ মিথ্যা তো মহাপাপ। আর এটা মিথ্যার সর্বোচ্চ জঘন্য স্তর হলো, এটা হলো মিথ্যা তথ্য অপপ্রচার করা। এটা তো শয়তানের কাজ, রিজসুম মিনাশ শাইতান, শয়তানের ঘৃণিত কাজ। এমনি তো কাজগুলো ঘৃণিত, এটা আরো চরম ঘৃণিত, জঘন্য। এটা আজকের আমরা কিছুই মনে করছি না, মনে করছি আমার ক্ষমতা আছে, বলার আছে, সুযোগ আছে, মাইক্রোফোন আছে, আমার যন্ত্র আছে, প্রযুক্তির মানে দম্ভে আমি দাম্ভিকতা প্রকাশ করছি। কয়দিন থাকবে? আপনার থাকবে না তো। আজকের আছে, কালকের থাকবে না। যার মাধ্যমে আপনি করছেন সেটা আল্লাহর দেওয়া, আপনি এটার যথাযথ ব্যবহার আপনি করেননি, সেটার পাই টু পাই আল্লাহ তাআলা হিসাব নেবেন। সুতরাং ফিরে আসা, তওবা করা। আর এই ক্ষেত্রে তওবার নিয়মটা হলো, যাদের বিরুদ্ধে আমি করেছি, ব্যক্তিকে হেয় প্রতিপন্ন করেছি, আমি যেভাবে করেছি সেভাবে ওইটার মানে কাফফারা আদায় করার সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ।
জি, দর্শক আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কে আছেন, পরিচয় দিয়ে প্রশ্ন করুন। দুঃখিত, সংযোগটি বিচ্ছিন্ন হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ডিবিসি নিউজের ইসলামিক জীবন ও সওয়াল জবাব অনুষ্ঠানের সময় হয়েছে একটা বিরতির, ফিরছি কিছুক্ষণ পর, সাথেই থাকুন।
বিরতির পরে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজের শুক্রবারের সাপ্তাহিক অনুষ্ঠান নতুন ধারা নিবেদিত ইসলাম ও জীবন সওয়াল জবাব অনুষ্ঠান। প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে আব্দুল কাহার রয়েছি এবং আমাদের সঙ্গে যুক্ত আছেন বনানী মসজিদ আত তাকওয়ার সম্মানিত খতিব হাফেজ মৌলানা মোস্তফা জামান। উস্তাদ, আপনার কাছে আবার আসছি, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদেরকে দর্শক প্রশ্ন করেছেন যে আকিকা করার ক্ষেত্রে কোনো নিয়তটা কি হবে এবং আকিকার গোশত বন্টন পদ্ধতিটা কি?
চমৎকার একটা বিষয়। আসলে এই বিষয়টা অনেকের ক্ষেত্রে একটা ধূম্রজালের মধ্যে আছে, ধূম্রজাল হিসাবে। সেটা হলো আকিকা তো আইনগত দিক হলো সুন্নত, এটা ফরজ ওয়াজিব করা হয়নি, কিন্তু সুন্নত হলো সুদূর প্রসারে এটা লাভ আছে। একটা বিষয় হচ্ছে আল্লাহ তাআলা পিতৃত্ব মাতৃত্ব দান করেছেন শুকরিয়া আদায় স্বরূপ এই আকিকা বিধানটা বাস্তবায়ন করা। নাম্বার 2 হচ্ছে হাদিসের শব্দ হলো মারহুনুন বিল আকিকা, নবজাতকের জীবনের সাথে কিছু অনাকাঙ্ক্ষিত বিষয় জড়িয়ে থাকে, আকিকা দেওয়ার মধ্য দিয়ে আল্লাহ তাআলা সেগুলো দূর করে দেন। 10টা বিপদ আছে, আকিকা দেওয়া হয়েছে, আল্লাহর ইচ্ছা অনুযায়ী 5টা 6টা আল্লাহর ফায়সালা, রোগ বিধি বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দেন। পরীক্ষিত প্রমাণ পাই আর না পাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হ্যাঁ হ্যাঁ এটা করতে হয়, এটাই।
এই জন্য জানের বিনিময়ে জান কোরবান করতে হয়।
আর নিয়ত সুন্নতের নিয়ত, তবে শর্ত হচ্ছে এটা কোনো গরিবকে দেওয়া যাবে না, কোনো প্রান্তিক পর্যায়ের লোকের দেওয়া যাবে না, অবলম্বনহীন মানুষকে প্রতিপালনের জন্য দেওয়া যাবে না। ওই পশুর গলায় ছুরি চালাতে হবে, রক্ত প্রবাহিত হওয়া লাগবে। আকবারই একটু একটা কথা বলি মহতারাম, সেটা হলো আকিকার ক্ষেত্রে আমার এই জীবনে, ক্ষুদ্র জীবনে ক্ষুদ্র দায়িত্ব পালন করতে গিয়ে দেখেছি শিক্ষিত মানুষ, তাদের মধ্যে ধর্মের ছোঁয়াটা খুব কম।
জি জি অবশ্যই।
তারা প্রশ্ন করেন, শুনে অবাক হতে হয় যে আমি তো আকিকা দিয়েছি, আমার সন্তানটাও দিয়েছি, আমরা খাই নাই কেন? খাইলে মা বাবার খারাপ হবে। কিছু শব্দ বলেন যেটা শিরিকের সাথে এটার ছোঁয়া থাকে। আমি বলছি কোনো সমস্যা নেই, এটা সবাই খেতে পারবে, এমনকি নবজাতকের মা বাবাও খেতে পারবে কোরবানি গোশতের মতন, কোনো সমস্যা নেই।
তার মানে হচ্ছে আকিকার গোশত সবাই খেতে পারবে, এক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই।
ওয়াতইমুল কানিআ ওয়াল মু'তার ওয়াতইমুল বাইসা ওয়াল ফাকির, এই যে শব্দগুলো আসছে এগুলো খেতে পারবে, খাওয়াতে পারবে, রান্না করে তারপরে কাঁচা যেভাবে হোক বিতরণ করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ,
আকিকার মতো গুরুত্বপূর্ণ একটা ইবাদত আমরা যেন করতে পারি, যারা যাদের সন্তান হয়, পিতামাতা আছেন, তারা যেন করতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
ইনশাআল্লাহ।
শেখ, প্রশ্ন হচ্ছে, অনলাইনে একটা প্রশ্ন এসেছে, যদি কোনো মানুষ রাস্তায় কারোর সাথে দেখা হয় কিন্তু সেই লোকটি আসলে মুসলিম কি অমুসলিম সে জানতে পারছে না, কিন্তু এই সময় তাকে সালাম দেবে কিনা? আর দ্বিতীয়ত আসলে সালাম যদি সে যদি হিন্দু হয়ে যায় তাহলে তার কোনো গুনাহ হয়ে যাবে কিনা? এরপরে আমরা একটা প্রশ্ন দিব যে সেটি হলো যদি মিক্স থাকে হিন্দু এবং মুসলিম, সেক্ষেত্রে সালামটা কিভাবে হবে?
সুন্দর কথা। আসলে সালাম তো একটা বড় ইবাদত, আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম আসসালাম, সূরা হাশরের শেষে আসছে।
জি
তারপরে আদম সন্তানকে সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর প্রথম যে শব্দটা কালিমাটা শেখানো হয়েছে সেটা কিন্তু সালাম। তাকে বলা হয়েছিল ইযহাব ইলা হাউলা ইন্নাফার, ওই যে ফেরেশতারা বসে আছে তুমি সেখানে যাও, ফাসাল্লিমা আলাইহি, তাদেরকে সালাম দাও, দেখো তোরা কি বলে। তো প্রথম শেখানো শব্দ কালিমা হলো সালাম। আল্লাহর একটা গুণবাচক সম্মানিত শব্দ হলো সালাম। সালামটা একজন মুসলিমের পক্ষ থেকে আরেকজন মুসলিমের 6টা অধিকারের মধ্যে একটা অধিকার। সালাম দিলে জবাব দিতে হবে। এখন চলার পথে সালাম দিতে গিয়ে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে মনে হয় মুসলিম, হ্যাঁ সালাম দিয়ে দিব, পরে যদি মনে হয় না আমার মুসলিম কাউকে সালাম দিয়েছে এতে কোনো গুনাহ হবে না। এখন যদি এমন হয়ে থাকে মুসলিম অমুসলিম মিক্সচার থাকে, সেখানে কিভাবে সালাম দেব? আল্লাহ তো বলেই দিয়েছেন সূরা তাহা 16তম পারা, হাফিজে কোরআন শরীফের 13তম পৃষ্ঠা আসছে, ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, যারা হেদায়েত গ্রহণ করেছেন, ইসলাম গ্রহণ করেছেন তাদের প্রতি সালাম। তারপরে আপনি দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় যে কয়েকজন বড় বড় রাজা বাদশাদের কাছে চিঠি, দাওয়াতি চিঠি লিখেছিলেন, সেখানে এইভাবে বলেছিলেন যারা হেদায়েত গ্রহণ করেছে তাদের প্রতি সালাম। এইভাবে হয়েছে। তবে সালামের একটা বিষয় বলি, সালাম কিন্তু তুসাল্লিমু আলা মান আরাফতা ওয়া আলা মান লাম তারিফ, হাদিসে আসছে পরিচিত অপরিচিত সবাইকে সালাম মানে দেওয়ার কথা হাদিসে আসছে। এরপর আকবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল বাদি বিস সালাম, যে ব্যক্তি আগে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত, সুবহানাল্লাহ।
জি,
কিন্তু আমাদের সমাজে পরিচিত দেখে সালাম দিই, স্যার, বস, সুবিধা আছে, লাভ হবে, প্রমোশন হবে, মোটেই ঠিক নয়।
ব্যক্তি বিশেষে সালাম ধরন ভিন্ন হয়, আসলে এটি অনুচিত।
এই ক্ষেত্রে বৈষম্য হবে।
আল্লাহ তাআলা, জি জি, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। শাইখ, একটা বিষয় হচ্ছে যে রাস্তাঘাটে চললে অনেক সময় আমাদেরকে খাবার গ্রহণ করতে হয়। এখন আমি মুসলিম হিসাবে তো আসলে হিন্দুর হোটেলে খাবার গ্রহণ করা ঠিক কিনা বা কোন কোন বিষয়গুলো খাওয়া যাবে, এটি একটা বিষয় থাকে। তো এখন আমি তো জানি না আসলে এই হোটেলটা কোন ধরনের, কারা এটা রান্না করছে বা কি, সেক্ষেত্রে আসলে বাঁচার উপায়টা কি, অধিক তাকওয়ার দিক থেকে করণীয়টা কি?
সুন্দর কথা। এখানে সূরা আনআম অষ্টম পারা দ্বিতীয় পৃষ্ঠে আসছে। আপনার এই কথাটা সুন্দর আল্লাহ ১৫০০ বছর আগে সুন্দর করে নাজিল করেছেন।
আল্লাহু আকবার।
সেটা হলো, প্রথম যদি আমার চলার পথ আমার জানা নাই হোটেলটা কারা কারা চালাচ্ছেন, যদি দেখি সবাই খাচ্ছে, বাংলাদেশে তো এই সুধারণা পোষণ করা যায় যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত এই অঞ্চল ভূখণ্ডে, সেক্ষেত্রে সতর্কতা স্বরূপ আমি কোনো পশু খাবো না, মুরগি খাবো না, খাসি খাবো না, গরু খাবো না, আর অন্যান্যগুলোর ক্ষেত্রে কোনো সমস্যা নাই, এগুলো খেতে পারে।
যাই আবার হোটেলগুলোর নাম দেখেও বোঝা যায়, অথবা যদি আমি চাই তাকে জিজ্ঞাসা করতে পারি শুরুতে ঢুকে কাউকে, এটা হতে পারে। এটি আসলে
হ্যাঁ, সতর্কতা থাকতেই হবে আমার ইমানের স্বার্থে, আমার তাকওয়ার স্বার্থে, আমার হারামটা যেন পেটে প্রবেশ না করে, হারাম দিয়ে ব্লাড বডি গঠিত না হয়, এই ব্যাপারে তো অবশ্যই মানে সতর্ক থাকতেই হবে।
জি শেখ আমরা জি আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো সতর্ক থেকে চলবার তৌফিক দান করুন।
আমিন।
আমরা বিষয়ের আলোকে একটু প্রশ্ন করতে চাই যে আসলে অপপ্রচার বন্ধ বা এই মিথ্যা আপনি আমরা বলছিলাম, এটা বন্ধে কি কি উদ্যোগ নেওয়া যেতে পারে ব্যক্তি পর্যায়ে বা রাষ্ট্রীয় পর্যায়ে, খুব ছোট্ট করে যদি আপনি উত্তরটা দেন।
যে ব্যক্তির পর্যায়ে মানুষের মধ্যে সুধারণা পোষণ করা, সুধারণা পোষণ আমাকে করতে হবে, ধারণা বা মনে কোনো কথা বলা যাবে না। আল্লাহর তাআলার নির্দেশনা আসছে সূরা হুজুরাত 26তম পারা 16তম পৃষ্ঠা আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি, ধারণা থেকে, কুধারণা থেকে বেঁচে থাকো। তারপরে সূরা হুজুরাতের আগের আসছে 15তম পৃষ্ঠা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, কোনো পাপাচারী যদি সংবাদ পরিবেশন করে সেখানে ব্যক্তি, সংস্থা, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে এটা শুনি প্রচার করা যাবে না, যাচাই বাছার নির্দেশনা আসছে। এটাই হলো কোরআন সুন্নাহর এই ব্যাপারে নির্দেশনা।
জি, আপনার মাধ্যমে
আর রাষ্ট্র এই ব্যাপারে তো অবশ্যই কঠোর মানে পালন করবেন। সূরা নিসা ৫ম পারা ১০ম পৃষ্ঠা আসছে, ওয়া ইযা জাআহুম আমরুম মিনাল আমরি খাউফুন, এ ব্যাপারে যদি আসে যথাযথ কর্তৃপক্ষ অবশ্যই কঠোর ব্যবস্থা নেবেন।
জি শেষ করতে হচ্ছে, এই বিধানগুলো আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। জি, আপনাকে ধন্যবাদ জানিয়ে আপনার থেকে বিদায় নিচ্ছি।
জাযাকুমুল্লাহ খাইরান।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন নতুন ধারা নিবেদিত সুয়াল জবাব অনুষ্ঠান। আমি আব্দুল কাহার ছিলাম আপনাদের সাথে। আমরা যতগুলো বিষয় এখানে জানার চেষ্টা করছি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখবেন সেই প্রত্যাশা কামনা করি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।